Hello my dear student, welcome to Indigo Learner. Dear student, ইতিমধ্যেই আমরা দশম শ্রেণীর সরল সুদের এক থেকে ছ নম্বর অবধি কমপ্লিট করেছি। এই ভিডিওতে আমরা সাত নম্বর অঙ্কটি ধরে ধরে ঠিক করে করার চেষ্টা করব। চলো সাত নম্বর অঙ্কে দেখো কি দেওয়া আছে। বার্ষিক সিক্স পার্সেন্ট সরল সুদের হারে, বার্ষিক কত পার্সেন্ট? সিক্স পার্সেন্ট। তাহলে সুদের হার কত দেওয়া আছে বলতো? সুদের হার আর এর মান, রেট অফ ইন্টারেস্ট কত দেওয়া আছে? সিক্স পার্সেন্ট, ঠিক। আচ্ছা, সুদের হার সিক্স পার্সেন্ট, সুদের হারে কোনো টাকা, দেখো বার্ষিক সিক্স পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা, কোনো টাকা অর্থাৎ এখানে কিন্তু অ্যামাউন্ট বলে দেয়নি, তো ধরে নেব আসল, আসল ব্র্যাকেটে পি সমান সমান পি টাকা, এটা আমরা ধরি, ঠিক। এরপর দেখো তাহলে পি টাকা, ঠিক, তাহলে কোনো টাকা মানে কত টাকা আসল? পি টাকা আসল, কত বছরে দ্বিগুণ হবে? আচ্ছা সময় ব্র্যাকেটে টি লিখবো, সমান কত বছর? টি বছর, এটা কিন্তু ধরি। আচ্ছা আর কি দেওয়া আছে বলতো? আচ্ছা কত বছরে দ্বিগুণ হবে, ভালো করে বুঝবে। বার্ষিক সিক্স পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা, কত টাকা? পি টাকা, কত বছরে? টি বছরে দ্বিগুণ হবে। মনে করো যে আমাকে টি বছর পরে যখন ব্যাক দিয়েছিল, ধরো আমি যদি পাঁচ টাকা দিয়ে থাকি, আমাকে না আমাকে ধরো টি বছর পরে ব্যাক দিয়েছিল দশ টাকা, মানে কত গুণ হয়ে গেছে বলতো? পাঁচের দ্বিগুণ দশ, মানে দ্বিগুণ হয়ে গেছে। মানে আমাকে কিন্তু সুদে আসলে মানে কি বলতো? সুদ আসল, সুদ আসল মানে অ্যামাউন্ট সমান সমান কত দেওয়া আছে বলতো? আসলের দ্বিগুণ, মানে টু ইন্টু আসল পি, তাহলে কত হলো বলতো? টু পি টাকা, বাস হয়ে গেল। দেখো আমি আরেকবার বলছি, যেহেতু এখানে বলেছে যে কত বছরে দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে অর্থাৎ ধরো আমি কাউকে টাকা ধার দিয়েছিলাম, সে আমাকে ধরো পাঁচ বছর পরে আমি যে টাকা দিয়েছিলাম সেই টাকার দ্বিগুণ আমাকে ফিরিয়ে দিয়েছে, কারণ ধরো অর্ধেক সুদ আর অর্ধেক কি আসল। তাহলে দেখো মোটামুটি ধরো তাহলে আসল আমাদের আছে পি, তাহলে সুদ আসল কত হবে? আসলের দ্বিগুণ মানে টু ইন্টু আসল কি হলো? টু পি, এটা আমাদের কি সুদ আসল। তাহলে সুদ আসল থেকে যদি আমরা আসলকে বাদ দেই কি পেয়ে যাবো? সুদ পেয়ে যাবো। তাহলে সুদ ব্র্যাকেটে কি লিখবো? আই সমান সমান এই টু পি মানে সুদ আসল থেকে আমরা আসলকে বাদ দিলাম, তাহলে কত পেয়ে যাবো? দেখো দুটো পি থেকে একটা পি বাদ দিলাম, তাহলে একটা পি পড়ে থাকবে, ঠিক পি টাকা। তাহলে এই অবধি আমরা পেলাম যে সুদের হার আর এর মান সিক্স পার্সেন্ট, আসল পি, সময় টি, সুদ আসল টু পি আর সুদ পি। দেখো আমাদের কি বের করতে বলেছো? আমাদের বের করতে বলা হয়েছে যে কত বছরে দ্বিগুণ হবে, মানে সময় বের করতে হবে, ঠিক। আমরা জানি দেখো আমরা জানি আমরা জানি আই সমান সমান পি আর টি বাই একশো। মান বসাও, আই এর মান কত? আই এর মান পি, পি এর জায়গায় বসাও, সমান সমান পি এর মান কত? পি এর মান পি গুণিত আর এর মান কত? আর এর মান সিক্স গুণিত টি এর মান কত? টি এর মান টি, যেটা আমরা বের করবো, ডিভাইডেড একশো। দেখো এদিকে এদিকে পি কেটে গেল, ঠিক। আচ্ছা তাহলে টি সমান সমান কত হবে বলতো? টি সমান সমান হবে একশো বাই সিক্স। আচ্ছা এদিকে পি কেটে গেল, এখানে কিন্তু মনে মনে উপরে নিচে ওয়ান নিচে ওয়ান আছে, যখন কোনাকুনি গুণ করবে তাহলে এখন আমি একটু ভেঙে দিচ্ছি কারণ অনেকে ধরতে অসুবিধা হতে পারে। দেখো এখানে কিন্তু কোনাকুনি গুণ করেছি এক, দেখো সিক্সটি আছে এখানে, সিক্সটি পি তো কেটে গেছে, তাহলে সিক্সটি কোনাকুনি কার সঙ্গে গুণ? কোনাকুনি নিচে একের সঙ্গে গুণ, কারণ সমান সমান এপাশে ওপাশে উপরে নিচে গুণ হয়, কোনাকুনি বজ্র গুণ হয়। তাহলে দেখো সিক্সটি সঙ্গে কত গুণ? এক গুণ, কি হবে? সিক্সটি সমান সমান একশো কার সঙ্গে গুণ? উপরের একের সঙ্গে গুণ, ঠিক একশোকে কি হবে? একশো। এখান থেকে দেখো টি এর সঙ্গে সিক্স গুণ আকারে আছে, তাহলে সিক্স ওপাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে, তাহলে একশো টি সমান সমান একশো ডিভাইডেড সিক্স। আচ্ছা একশোকে যদি আমরা সিক্স দিয়ে ভাগ করি কি হবে দেখো তো, ছয় একে ছয়, চার শূন্য, ছয় ছয় ছত্রিশ, ঠিক চার, তাহলে ষোলো পূর্ণ চারের ছয়, চারকে দুই দিয়ে কাটলে দুই, ষোলো ছয়কে দুই দিয়ে কাটলে তিন, তাহলে কত পেলাম? ষোলো পূর্ণ দুইয়ের তিন এত বছর। তাহলে সময় পেয়ে গেলাম কত? সময় টি সমান সমান ষোলো পূর্ণ দুইয়ের তিন বছর, মানে ষোলো পূর্ণ দুইয়ের তিন বছরে কিন্তু এই আসল যে পরিমাণ টাকা হবে সুদ সে পরিমাণ হয়ে যাবে, অর্থাৎ সুদ আসল আমি টুপি পাবো। তাহলে কত বছরে টাকাটা দ্বিগুণ হবে? ষোলো পূর্ণ দুইয়ের তিন বছরে কিন্তু টাকাটা দ্বিগুণ হচ্ছে। যাই হোক, যদি কোথাও কোনো রকম প্রবলেম থাকে বা যদি মনে হয় যে এখানে ডাউটস রয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, বা কেমন লাগছে সেটাও জানাবে, মতামত অবশ্যই জানা দরকার। আজকে অবধি দেখাবে নেক্সট ক্লাসে। জয় হিন্দ।